জাল নথি দিয়ে পাসপোর্ট তৈরি কাণ্ডে SIR আবহে চাকদায় ইডি হানা। জাল নথি দিয়ে পাসপোর্ট তৈরি অভিযোগে SIR আবহে সকাল সকাল নদিয়া চাকদায় ইডি হানা। জাল নথিপত্র দিয়ে পাসপোর্ট তৈরির অভিযোগে তদন্তে সোমবার সকাল সকাল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি আধিকারিকরা হানা দেয় নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত দুবরা গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ চুয়াডাঙ্গা পোড়ারি গ্রামে। ওই গ্রামের বাসিন্দা পেশায় কাঠমিস্ত্রি বিপ্লব সরকার এবং তার ভাই পেশায় রাজমিস্ত্রি বিপুল সরকারের বাড়িতে সকাল আনুমানিক ছটা নাগাদ হানা দেয় ইডি আধিকারিকরা। সকাল সকাল চারটি গাড়িতে করে বারো জনের মতো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা নিয়ে চারজনের ইডি আধিকারিকের একটি দল হানা দেয় ওই বাড়িতে। ইডি আধিকারিকেরা ওই বাড়িতে হানা দিয়ে বিপ্লব এবং বিপুলকে জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে পাসপোর্ট ও বিভিন্ন নথি খতিয়ে দেখে। প্রায় পাঁচ ঘন্টা তল্লাশি চলে আধিকারিকদের। দেখা হয় বিপ্লব সরকার, তার ভাই বিপুল সরকার তাদের পরিবারের যে পাসপোর্ট তৈরি করেছিলেন তাতে যে নথিপত্র জমা দেওয়া আবশ্যিক তা সঠিক কিনা। এর আগেও জাল পাসপোর্ট কাণ্ডে এর আগেও চাকদায় তিন তিনবার হানা দিয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সম্প্রতি এই জাল পাসপোর্ট কাণ্ডে নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত শিবপুর নিজের বাড়ি থেকে গ্রেপ্তার হয়েছে ইন্দুভূষণ হালদার। তার থেকে পাওয়া গিয়েছে সাড়ে তিনশোর বেশি জাল পাসপোর্ট। সেই সূত্র ধরেই এদেরকে জিজ্ঞাসাবাদ। এরপর ব্যাংকের নথি খতিয়ে দেখে এবং মোবাইল ফোনের রেকর্ড থেকে শুরু করে পাসপোর্ট খতিয়ে দেখে সন্দেহের বশে বিপুল সরকার ও তার দাদা বিপ্লব সরকার এবং তাদের বাবা বিনন্দ সরকারকে সোমবার তাদের নিজের বাড়ি থেকে আটক করে ইডি আধিকারিকরা। সাথে তাদের পাসপোর্ট এবং সমস্ত নথি বাজেয়াপ্ত করেছে ইডি আধিকারিকরা।
কারণ কি কারণে?
নতুন করে কি জানার, নতুন করে আবার কি প্রশ্ন করার আছে?
বাচ্চাটাকে নিয়ে যান না, বাচ্চাটাকে
নতুন করে কিছু
কেন
সরান না, বাচ্চা
জানার নেই, নতুন করে কিছু জানার নেই।
না, বাচ্চারা আপনার কাছে নিন।
আপনারা আসুন, ওনারা চলে গেছে, ওনার কাছে জিজ্ঞেস করতেন, ওনারা তো সব জানে
কাদের কারা কারা কাদের কাদেরকে নিয়ে গেল? কাদেরকে নিয়ে গেল?
কাদেরকে নিয়ে কাদেরকে নিয়ে গেল?
কাদেরকে নিয়ে গেছে। মানে আপনারা দেখেন কাদেরকে নিয়ে গেছে?
কজন কজন
না, কে কে কারা কারা?
হাসাবেন লোক, হাসাবেন আপনারা। আসুন স্যার, আসুন, আপনারা আসুন।
কজন নিয়ে গেছে?
তা কেন নিয়ে গেল কেন, মানে কি?
আমরা জানি না স্যার, সত্যি আমরা জানি না।
কজনকে নিয়ে গেল? আপনার বাড়ি কজনকে নিয়েছে?
আমাদের গার্জেন নিয়ে গেছে তিনজনকে। আর কিছু জানার আছে? আর
না, আপনার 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 শ্বশুরের শ্বশুরের নাম কি? আপ- আপনার শ্বশুরের নামটা কি?
বিনন্দ সরকার, বিপুল সরকার।
আর স্বামীর নাম?
কি জিজ্ঞেস করলো এসে এরা?
ওনারা পাসপোর্ট করছে এই জন্য।
কি জানো জাল পাসপোর্ট?
হুম, জাল পাসপোর্ট না, ওগুলো তো অরিজিনাল পাসপোর্ট।
কার কার পাসপোর্ট?
ওদের সবার, আমার যা ভাসুর, ছেলে মেয়ে, ওদের সবার পাসপোর্ট।
ওদের বলতে কাদের?
আপনার স্বামীরও?
না, আমার স্বামী নেই, আমার বিপুল সরকার।
আপনার স্বামী কি নাম? আপনার স্বামীর পাসপোর্ট নেই?
ওর পাসপোর্ট আছে কিন্তু বাদ হয়ে গেছে, পাসপোর্ট বিয়ে করেনি জন্য।
না, এই যে তিনজনকে নিয়ে গেলো এটা কারা?
হুম, গভর্নমেন্ট অফিসার।
এই যে তিনজন নিয়ে গেলো, তিনজনকে তো নিয়ে গেল, এটা কারা?
আমার শ্বশুর, আমার ভাসুর, আমার বর।
মানে এরা এসেছিল কি কারণে তদন্ত করতে? এটা কি বললো?
পাসপোর্টের কারণে।
সে পাসপোর্টটা কি জাল পাসপোর্ট নাকি সঠিক পাসপোর্ট?
না, সঠিক পাসপোর্ট অফিসে অফিসে করে ওনারা অফিসে গিয়ে তারপর পাসপোর্ট করেছে।
কবে কবে কত সালে পাসপোর্ট পেয়েছে এরা?
পাঁচ বছর হয়ে গেছে না?
তা যে নথিগুলো দেওয়া হয়েছিল সেই নথিগুলো কি জাল নথি দিয়ে করা হয়েছে? এরকম কোনো কিছু এরকম কিছু?
না তো, সব অরিজিনাল নোট, সবার অরিজিনাল সব কিছু আছে।
তাহলে
কোথা কোথা থেকে করেছিলেন ওই পাসপোর্ট ইয়েটা? কাকে দিয়ে? ইন্দুভূষণকে দিয়ে?
হুম, না, ওনারা নিচে করেছে
কাকে দিয়ে করেছিলেন? ইন্দুভূষণকে দিয়ে? কোথা থেকে করেছিল?
সেই বহরমপুর থেকে।
কত সালে?
সাল তো আর মনে নেই, পাসপোর্ট ওনার কাছে আছে, সব কিছু ওনাদের কাছে আছে, পাসপোর্টের কি সব কিছু।
আপনার কি নাম? আপনার কি নাম? আপনার কি নাম?
সুস্মিতা সরকার।
আপনার আপনার ইয়ে
দোষ না করে ছেড়ে দেবে, আপনার কোনো কান্না চিন্তার কিছু না। ওরা যদি দোষ না করে থাকে সবাইকে ছেড়ে দেবে।
কজনকে নিয়ে গেছে জেঠিমা?
বাপ বেটা কোথায়? কি নাম ওই আপনার ছেলের নাম? বিপ্লব সরকার। আর কি নাম? বিপুল সরকার। ও, আর আপনার স্বামী? আপনার স্বামীর নাম কি? বিনন্দ সরকার। এরা কি করে, কি কাজ করে স্বামী?
বড় ছেলে কাঠ মিস্ত্রি কাম করে, ছোট ছেলে স্যানিটারি কাজ করে, আর আমার স্বামী মাঠে কাজ করে।
মাঠে মাঠে কাজ করে। ঠিক, মানে
কতদিন এসছেন আপনারা বাংলাদেশ থেকে?
অনেক দিন। আমার বাচ্চা কাচ্চা ছোট্ট রয়েছে তো ষাট সত্তর বছর হয়ে গেল। আমার আপনার ভোটার লিস্ট দেখেন আমি কতদিন আগে কতদিন আছি।
মানে পাসপোর্ট নিয়েই তাহলে এই সমস্যাটা হয়েছে।
আর কোনো ব্যাপার না।
ঠিক আছে, আপনার নাম কি কাকিমা?
আমার নাম যুগল সরকার।
হ্যাঁ, গোপাল রানী সরকার।
যুগল রানী সরকার। না, যুগল রানী সরকার।
যুগল রানী সরকার, যুগল রানী সরকার, একদম। আপনার স্বামীর নাম বলে বিনন্দ সরকার না?
কেন ধরে নিয়ে গেল সেরকম কিছু বলেছে যে এই কারণে ধরে নিয়ে গেছে জেঠিমা?
কেন ধরে নিচ্ছে? ওই যে পাসপোর্ট কইরা দিছে যেই লোকটায়, সেই লোকটার বাড়ি হয়েছে শিবপুর কালীবাজার।
হ্যাঁ, আচ্ছা,
শিবপুর কালী হেটা হেডারও দৌড়া নিছে।
আচ্ছা,
হেডায় কইয়া দিছে।
আচ্ছা,
তো নেই হেন লয়ে গেছে। আবার কেন
আচ্ছা আচ্ছা, ঠিক একদম। এই পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে এবং তাকে জিজ্ঞাসাবাদ করেই যে তার কাছ থেকে কারা কারা এই ভুয়ো পাসপোর্ট।
হ্যাঁ দাদা, বলছি যে এই ফ্যামিলিটা কতদিন ধরে এখানে এসছে?
আঠারো বিশ বছর তো হবে।
মানে আপনি এই এলাকারই তো লোক, মানে এনাদের মানে আজকে সকালে মূলত ঘটনাটা কী হয়েছে?
মূলত ঘটনা দেখে আমি কেন্দ্রীয় বাহিনী থেকে সব ইডি ফিডি কারা সব অফিসার আসছে, এসে শুনলাম যে ওকে ওই কি পাসপোর্টের কি জালি পাসপোর্টের জন্য যে ওকে অ্যারেস্ট করলো, করে বাবাকে ভাইকে তো নিয়ে গেল, শুনলাম ওকে নিয়ে গেল।